হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো সিইউ সিসিএফ সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের CVAC-ENVS থেকে মানে তোমাদের পরিবেশ বিদ্যা যে রয়েছে কমন ভ্যালু অ্যাডেড কোর্সেস, সেখান থেকে কিন্তু অপ্রথাগত শিক্ষা কাকে বলে এবং অপ্রথাগত পরিবেশ শিক্ষার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি Pisticall Education, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, দেখো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Pisticall dot com এ লিখে যদি সার্চ করো গুগলে তাহলে আমাদের ওয়েবসাইটে পৌঁছাতে পারো এবং সেখান থেকে তোমরা ইন্ডিভিজুয়ালি কোর্সেসও কিন্তু পারচেস করতে পারো সেপ্টেম্বর মাস থেকে, ঠিক আছে? তো যারা সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন নেবে তাদের কিন্তু অল সাবজেক্টের কোর্স ফি রয়েছে মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন। আমাদের টোটাল কোর্স ফি থাকে eleven hundred ninety nine rupees, কিন্তু আমরা এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি, মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি পুরো কোর্সটা পেতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, অপ্রথাগত শিক্ষা কি? কি বলছে অপ্রথাগত শিক্ষা কি? দেখো, অপ্রথাগত শিক্ষা হলো এমন এক ধরনের শিক্ষা ব্যবস্থা যা প্রথাগত এবং আনুষ্ঠানিক শিক্ষার নির্দিষ্ট কাঠামো, পাঠ্যক্রম এবং সময়সূচির বাইরে পরিচালিত হয়। দেখো, আমরা প্রথমে প্রথাগত শিক্ষাটা জানতে হবে, তারপর আমরা অপ্রথাগত শিক্ষাটা বুঝতে পারবো। প্রথাগত শিক্ষা কি? যেমন মনে করো যেটা আমরা স্কুল কলেজ থেকে একটা নিয়ম ভিত্তিক সিলেবাসের উপরে বা পাঠ্যক্রমের উপরে যে আমরা পড়াশোনাটা করি তাকে বলা হয় প্রথাগত শিক্ষা। কিন্তু অপ্রথাগত শিক্ষা কিন্তু এটার মধ্যে পড়ে না। তাহলে অপ্রথাগত শিক্ষা কি একটু আলাদা ধরনের। বলছে এটি বিদ্যালয়, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের মতো নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের চার দেওয়ালের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়। তাহলে এই অপ্রথাগত শিক্ষা যেটা রয়েছে সেটা কিন্তু কখনোই বিদ্যালয়, কখনোই কলেজ বা বিশ্ববিদ্যালয়ের মতো যদি আমরা কোনো মানে শিক্ষা প্রতিষ্ঠান বলি, এটা কিন্তু চারটা দেওয়ালের মাঝে মাঝে কিন্তু কখনোই সীমাবদ্ধ বা সংকীর্ণভাবে যুক্ত কিন্তু নয়। অপ্রথাগত শিক্ষা সাধারণত নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য কিন্তু ডিজাইন করা হয় এবং এটি বয়সে, পটভূমিতে এবং শেখার পদ্ধতিতে বৈচিত্র্যপূর্ণ শিক্ষার্থীদের চাহিদা পূরণ করে। এর মূল উদ্দেশ্য হলো ব্যবহারিক জ্ঞান ও দক্ষতা প্রদান করা, যা শিক্ষার্থীদের দৈনন্দিন জীবন বা পেশাগত ক্ষেত্রে কিন্তু সরাসরি কাজে লাগে। এটি প্রায়শই নমনীয়, অংশগ্রহণমূলক এবং শিক্ষার্থীদের আগ্রহ ও চাহিদার উপর ভিত্তি করে কিন্তু তৈরি করা হয়েছে। উদাহরণস্বরূপ আমরা কর্মশালা, প্রশিক্ষণ কর্মসূচি, কমিউনিটি ভিত্তিক শিক্ষা কার্যক্রম বা স্বল্পমেয়াদী ডিপ্লোমা কোর্সগুলি যে অপ্রথাগত শিক্ষার কিন্তু অন্তর্ভুক্ত হতে পারে। অর্থাৎ এগুলো কি, যেমন মনে করো আমরা যেমন ডিস্টেন্সে পড়ি, ডিস্টেন্সে পড়লে কিন্তু আমাদের রীতিমতো ক্লাস করতে যেতে হয় না, আমরা বাড়িতে থেকেই পড়াশোনাটা করতে পারি, আমরা আমাদের খুশি মতন পড়াশোনা করতে পারি, আমরা আমাদের সুবিধা মতন পড়াশোনা করতে পারি এবং আমরা আমাদের পছন্দ মতো পরীক্ষাও দিতে পারি। তো এই যে বিষয়টা রয়েছে এটাকে বলা হয় অপ্রথাগত শিক্ষা।
ওকে, অপ্রথাগত শিক্ষার পদ্ধতিগুলো কি কি সেটা আমরা একটু জেনে নেব। কিভাবে পদ্ধতি বলছে, অপ্রথাগত পরিবেশ শিক্ষা পরিবেশগত সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ সংরক্ষণে কার্যকর পদক্ষেপ নিতে মানুষকে কিন্তু উৎসাহিত করে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। অপ্রথাগত শ্রেণীকক্ষের বাইরে এটি বিভিন্ন নমনীয় এবং উদ্ভাবনী পদ্ধতির মাধ্যমে কিন্তু পরিচালিত হয়। নিচে অপ্রথাগত পরিবেশ শিক্ষার কয়েকটি পদ্ধতি আলোচনা করা হলো। যেমন এক নাম্বার কি বলেছে, কর্মশালা এবং প্রশিক্ষণ কর্মসূচি। এটি অপ্রথাগত পরিবেশ শিক্ষার একটি জনপ্রিয় পদ্ধতি। স্বল্পমেয়াদী কর্মশালায় অংশগ্রহণকারীদের হাতে কলমে বিভিন্ন পরিবেশগত বিষয় শেখানো হয়, যেমন বর্জ্য ব্যবস্থাপনা, বাগান তৈরি, কম্পোস্টিং বা নব নবায়নযোগ্য শক্তির ব্যবহার। এই প্রশিক্ষণগুলি ব্যবহারিক দক্ষতা বিকাশে কিন্তু সহায়তা করে এবং অংশগ্রহণকারীদের কিন্তু মধ্যে পরিবেশ বান্ধব অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। নেক্সট বলছে প্রকৃতি পর্যবেক্ষণ। এখানে শিক্ষার্থীদের বা সাধারণ মানুষকে সরাসরি মানে প্রকৃতিতে নিয়ে গিয়ে পরিবেশ সম্পর্কে জ্ঞান দেওয়া হয়, যেমন বন, নদী, হ্রদ, জাতীয় উদ্যান বা সংরক্ষিত এলাকায় গিয়ে তারা বাস্তুতন্ত্র, জীববৈচিত্র্য এবং পরিবেশগত সমস্যাগুলি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা কিন্তু লাভ করে। এটি পরিবেশের প্রতি তাদের ভালোবাসা এবং দায়িত্ববোধ জাগিয়ে তুলতেও কিন্তু সাহায্য করতে পারে বা সাহায্য করে। ক্লিয়ার? ওকে, নেক্সট বলছে এখানে সম্প্রদায় ভিত্তিক প্রকল্প। স্থানীয় সম্প্রদায়ের মানুষকে জড়িত করে বিভিন্ন পরিবেশগত প্রকল্প নেওয়া মানে এখানে হাতে নেওয়া হয়, যেমন বৃক্ষরোপণ অভিযান করা যেতে পারে, নদী পরিষ্কার অভিযান করা যেতে পারে, প্লাস্টিক বর্জ্য সংগ্রহ এবং স্থানীয় পরিবেশগত সমস্যা নিয়ে সচেতনতা বাড়ানোর জন্য আলোচনা সভা গ্রহণ করা যেতে পারে। এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে মানুষ নিজেদের পরিবেশের প্রতি দায়বদ্ধতা অনুভব করে এবং সম্মিলিতভাবে সমাধানের পথও কিন্তু তারা খুঁজতে পারে। ঠিক আছে, এবার গণমাধ্যম এবং ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার। বলছে টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, ম্যাগাজিন এবং সোশ্যাল মিডিয়ার মতো গণমাধ্যমগুলি পরিবেশগত বার্তা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তথ্যচিত্র, পরিবেশ সংক্রান্ত সংবাদ, ব্লগ, পডকাস্ট এবং অনলাইন ক্যাম্পেইনের মাধ্যমে কিন্তু ব্যাপক সংখ্যক মানুষের কাছে কিন্তু পরিবেশ শিক্ষার ধারণা পৌঁছে দেওয়া হয়। এটি পরিবেশগত সমস্যা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিতেও কিন্তু যথেষ্টভাবে সহায়তা করতে পারে। ওকে, তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তো তোমাদের সঙ্গে আলোচনা করা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কোর্স জয়েন করবে, আমাদের সঙ্গে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.